আসসালামু আলাইকুম। সেশন তিন, তথ্য বিশ্লেষণ ও ফলাফল উপস্থাপন। আজকে আমরা দেখব কতজন কোন মাধ্যম ব্যবহার করে কথা বলল তার তালিকা বের করব। চলো প্রথম থেকেই দেখে নেই। তথ্য আদান প্রদানের ঝুঁকি বুঝে সে বিষয়ে সচেতন একটি মানববন্ধন করব। এটি নিশ্চয়ই আমাদের মনে আছে। জরিপের মাধ্যমে আমরা তথ্য আদান প্রদানের ক্ষেত্রে কি কি ঝুঁকি আছে তার একটি ধারণা পেয়েছি। আমি যে ধারণাটি পেয়েছি সেটি শুধু আমার নিজের দলের প্রাপ্ত জরিপ থেকে পাওয়া, অন্য দলগুলো কি পেল সেটিও আমাদের জানতে হবে এবং আমাদের দলের প্রাপ্ত তথ্যগুলো তাদের জানাতে হবে। সেজন্য প্রথমেই আমাদের জরিপ থেকে পাওয়া তথ্যগুলো বিশ্লেষণ করতে হবে। আগে যে দলে কাজ করেছিলাম আমরা সেই একই দলে কাজ করব। তোমরা আগে যে দলে ছিলে সেম একই দলে থাকবে। তথ্য বিশ্লেষণ করার সময় এই দুটি ব্যাপার বিবেচনায় নিতে পারি। এক, কতজন কোন মাধ্যম ব্যবহারে কথা বলল তা তালিকা আকারে লিখ। দুই, কোনো প্রশ্নের সংক্ষেপে উত্তরের একাধিক মতামত থাকলে সেগুলো তালিকা আকারে উল্লেখ করা। বিশ্লেষণ করে কোন ধরনের ঝুঁকির সম্মুখীন হয়েছে তার তালিকা। চলো আমরা একটি তালিকা দেখে নেই। উক্ত জরিপ থেকে তথ্য বিশ্লেষণ করে দেখা গেল কতজন মানুষ ডিজিটাল বা সাধারণ বা ডিজিটাল নয় এমন মাধ্যম ব্যবহার করে। প্রশ্ন, একজন ব্যক্তি তথ্য আদান প্রদানে সাধারণত কোন মাধ্যম বেশি ব্যবহার করেন? মোট তথ্যদাতা পুরুষ এবং মহিলা, ডিজিটাল মাধ্যম পুরুষ এবং মহিলা, সাধারণ ডিজিটাল নয়। দেখো, মোট তথ্যদাতা পুরুষ একশো, মহিলা একশো, মোট দুইশো। ডিজিটাল মাধ্যম কতজন ব্যবহার করছে? পুরুষ ষাট পার্সেন্ট, মহিলা চল্লিশ পার্সেন্ট, চল্লিশ জন, মোট একশো। সাধারণ ডিজিটাল নয়, পুরুষ তিরিশ, মহিলা বিশ, মোট পঞ্চাশ। আমরা একটি জরিপ লিখে ফেললাম। জরিপ থেকে পাওয়া তথ্যগুলো পোস্টার, কাগজে বা ক্যালেন্ডারের পাতার পেছনে সাদা দিকে লিখে উপস্থাপন করব। আর যদি সম্ভব হয় তাহলে প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার করে উপস্থাপন করা যেতে পারে। পোস্টার বা ক্যালেন্ডার না থাকলে আমাদের খাতার কয়েকটি পৃষ্ঠার একত্রিত করে ফলাফল লিপিবদ্ধ করে প্রত্যেক দল থেকে একজন সবার উদ্দেশ্যে উপস্থাপন করতে পারি। যেহেতু এই একটি সেশনের মধ্যে সব দলের উপস্থাপন করতে হবে, তাই সব দল পাঁচ মিনিটের মধ্যে উপস্থাপন শেষ করব। তোমরা এগুলো পড়ে নিবে। আমরা দেখে নেই পরবর্তী সেশন। সেশন চার, তথ্য আদান প্রদানে ঝুঁকি বিষয়ক প্রযুক্তি বিষয়ে অভিজ্ঞ ব্যক্তির সাক্ষাৎকার। আজ আমাদের জন্য একটি বিশেষ দিন, কারণ আমাদের শ্রেণীকক্ষে একজন অতিথি আসছেন। আমরা আগে থেকে নির্ধারণ করে রাখা প্রশ্নগুলো একে একে তাকে জিজ্ঞেস করে জেনে নিব। তার উত্তরের পরিপ্রেক্ষিতে আমাদের মনে নতুন প্রশ্ন তৈরি হতে পারে। প্রশ্নটি যদি আমাদের সচেতনতা কার্যক্রম পরিচালনার জন্য সহায়ক হয়, তাহলে অবশ্যই প্রশ্নটি করতে পারব, কারণ আমরা চাই আমাদের মানববন্ধনটি অনেক তথ্যবহুল ও মজার হবে এবং এর থেকে প্রাপ্ত তথ্য অন্যদেরও উপকার আসবে। বিশেষজ্ঞদের সাথে আলোচনা এবং প্রশ্নোত্তর পর্বে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিচের ছকে লিখি। চলো আমরা পৃষ্ঠা ছেচল্লিশ পূরণ করে আসি। বিশেষজ্ঞদের সাথে আলোচনা এবং প্রশ্নোত্তর পর্ব। প্রশ্ন, ইন্টারনেটে তথ্য আদান প্রদানে কোনো ঝুঁকি রয়েছে কি? বিশেষজ্ঞ, তথ্য আদান প্রদানের ক্ষেত্রে সামান্য অসাবধানতায় মারাত্মক ঝুঁকির সম্ভাবনা রয়েছে। সাধারণত তরুণেরা এ ধরনের ঝুঁকিতে বেশি থাকে। নতুন ইন্টারনেট ব্যবহারকারীদের ক্ষেত্রেও এ ঝুঁকি রয়েছে। প্রশ্ন দুই, কোন কাজ থেকে বিরত থাকলে এসব ঝুঁকি থেকে নিরাপদ থাকা যাবে? বিশেষজ্ঞ এক, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই লগ আউট করতে হবে। লগ আউট কি অনেকেই বোঝো না। একটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, বিভিন্ন অ্যাকাউন্ট আমরা যে সময় লগ ইন করি, যে সময় লগ ইন করি ওই অ্যাকাউন্ট থেকে বের হওয়ার পর আমরা লগ আউট করে বের হব।
দুই, কাউকে অতি ব্যক্তিগত তথ্য আদান প্রদানে সচেতন করা উচিত। আমরা কাউকে কোনো তথ্য দিব না, কারো সাথে শেয়ার করব না। তিন, না বুঝে কোথাও কোনো ফর্ম পূরণ করব না। প্রশ্ন তিন, তথ্য আদান প্রদানে অভিজ্ঞ কারো সহায়তা নিতে পারি। বিশেষজ্ঞ, তথ্য প্রযুক্তি বিষয়ক শিক্ষক, অভিভাবক, বড় ভাই, তাদের সহায়তা আমরা নিতে পারি। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব সেশন পাঁচ, আগের সেশনগুলো থেকে প্রাপ্ত তথ্যগুলো শ্রেণীকরণ।